এটাও কিন্তু মেলেন, এটাও সেখানে সজল সপাটে চাবুক শট। আবার একবার সেখান থেকে প্রথম বল ভরসাটা করেছেন নিজের হাতে, উচ্চতা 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 পরাস্ত হয়ে এটাও কিন্তু মেলেন। পয়েন্ট অঞ্চল গ্যাপের একটা ব্যবহার। দলগত সংগ্রহ এখান থেকে গিয়ে দাঁড়াবে নয়। আবার একবার সেখান থেকে এক্সেলেন্ট স্টপ এখানে মিস্টার, এটাও সেখান থেকে সজল সপাটে চাবুক শট, মিডউইকেট অঞ্চল দিয়ে বাউন্ডারি। চার বল থেকে আরো একটা অনবদ্য একটা ডট বল। আবার একবার সেখান থেকে মারার একটা প্রচেষ্টা ছিল, আবার একবার সেখান থেকে রিভার্সে যাওয়ার একটা প্রচেষ্টা ছিল, দুর্দান্ত জায়গায় করেছেন এক একটা ডট বল। এবার কিন্তু সিঙ্গেলের চেষ্টা, কিন্তু না, শেষ পর্যন্ত সেখানে কাভার অঞ্চলে। আবার একবার সেখান থেকে অনবদ্য একটা বাউন্ডারি। আবার একবার সেখান থেকে কাভার অঞ্চল সুরক্ষিত সেখানে খেলোয়াড়। তো এই ওভারটা কোথাও না কোথাও বলা যেতে পারে ব্যাটিং টিম অনেকটাই কিন্তু ব্যাকফুটে যাচ্ছে, শেষটা ভালো করতে হবে। আবার একবার সেখানে পর্যন্ত, আবার একবার সেখান থেকে ঋষভ কুমার, এক্সেলেন্ট ফিনিশ। প্রথম বল ভরসাটা করেছেন নিজের হাতে, নিজের উপর সময়ের অপচয়, নিজেকেই কাজটা এখানে করতে হবে, কিন্তু না, এখানে দুর্দান্ত কামব্যাক। কিন্তু আবার একবার সেখান থেকে একটু তিতো বিরক্তি দেখাচ্ছে, এই জায়গাগুলো কাটিয়ে উঠতে হবে, আত্মবিশ্বাসটা এখানে ফিরিয়ে আনতে হবে। এটা শটটা দেখুন, মনকে মন্ত্রমুগ্ধ করার মতো।
আবার একবার সেখান থেকে রিভার্সে যাওয়ার একটা প্রচেষ্টা ছিল, আবারও দুর্দান্ত জায়গায় অ্যাটাক করতে যেন মনে হচ্ছে। আবার একবার সেখান থেকে মারার একটা প্রচেষ্টা ছিল, দুর্দান্ত জায়গায় করেছেন, এ বলে অন্তত কোনো রান আসবে না। এবার কিন্তু ফিরতে হচ্ছে সাজঘরে। প্রথম বল সেখান থেকে মিস্টার পাগা, আবারও সেখান থেকে সেন্সিবল ক্রিকেট।